আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, এটা হচ্ছে আমার একটি সাইট, চানমারি পিয়ন কলোনি, ফরিদপুর। আপনার হচ্ছে এটা হচ্ছে পাঁচতলা একটি বিল্ডিং। দেখুন আমাদের কাজ কিন্তু সামনে সামনে কিন্তু আমাদের দুই সাইডে কাজ কিন্তু কমপ্লিট। এই সাইডেও কমপ্লিট করছি, এই সাইডেও কমপ্লিট করছি। দুই সাইডের কাজ আমাদের কিন্তু ফিনিশিং হয়ে গেছে। দেখুন আমাদের কাজের হাতের কাজ কিন্তু একটা দক্ষতা মিস্ত্রির দ্বারাই কাজ কিন্তু সম্পূর্ণ হয়েছে। দেখুন একদম নিখুঁতভাবে কাজ করছে, বর্ডার কিন্তু একদম সোজাভাবে। তারপর আপনার যতটুকু রং প্রয়োজন হয়েছে দেয়ালে ততটুকুই রং কিন্তু দেয়ালে খাওয়ানো হয়েছে। দেখুন সুন্দরভাবে কিন্তু কাজটি করা হয়েছে। আসলে ক্যামেরা হয়তো ভালো দেখা যাচ্ছে না, দেখুন। আর হচ্ছে আপনার এটা হচ্ছে সিঁড়িকুটা যে লাইন, দেখুন এটা হচ্ছে সাদা কালার হবে, এটা সাদা কালার হবে। আর হচ্ছে আপনার বর্ডার হবে খয়েরি। দেখুন আমার দুজন লোক কাজ করতেছে। এই কাজটা করার পরে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দিব অবশ্যই, যে আসলে কেমন দেখা যায়, যে মাঝখানে আপনার সাদা মারার পরে যে আসলে কেমন লাগে সেই বিষয়ে আপনাদেরকে ভিডিও দেখাবো ইনশাল্লাহ, আলোচনা করব। আর কিভাবে কাজ করলে কাজ সুন্দর হবে সে বিষয়ে আলোচনা করব। তবে এটার সম্পূর্ণ কাজ শেষ হলে আপনাদেরকে একটা ভিডিও দিব যে আমি কত টাকা কন্ট্রাক্ট নিয়েছি এবং কি কত করে আমাদের হাজিরা প্রতিদিন আমাদের যে হাজিরা নেই সেই বিষয়ে আলোচনা করব। আর আরেকটা বিষয় আলোচনা করব, এটা আপনার ফিনিশিংয়ের ভিডিওতে যে কিভাবে কাজ করলে কিন্তু আপনার কাজ লাস্টিং করবে। দেখুন আপনার একটা বিল্ডিংয়ে রং করতে গেলে আপনার অনেক টাকা খরচ হয়, অনেক টাকা খরচ করে কিন্তু আপনার রং করতে হয়, অথচ টাকা যাতে আপনার বিফলে না যায় সেভাবে কিন্তু আসলে কাজ করব। অভিজ্ঞ নিয়েই কিন্তু আসলে কাজ করতে হয় শহরে। দেখুন আমাদের এই সাইড এখনও কমপ্লিট হয় নাই, এই সাইডে আসবো। আমাদের দুই সাইড কমপ্লিট হয়েছে, রাস্তার সাইড আর হচ্ছে আপনার এই যে বিল্ডিংয়ের সামনের সাইড, এই দুই সাইড কিন্তু কমপ্লিট হয়েছে। এই সাইড এখনও কমপ্লিট হয় নাই। এই সাইডে আমরা আসবো, আজকে থেকে শুরু করব। এই হচ্ছে আমাদের কাজ। পরবর্তী ভিডিওতে কিন্তু আপনাদেরকে অবশ্যই বিস্তারিত আলোচনা করব যে কিভাবে কাজ করলে আসলে আপনার কাজ সুন্দর হবে। ততক্ষণে আমার এই ফরিদপুরের রং মিস্তিরি যদি ইউটিউবে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের সবার আগে আপনার কাছে যায় এবং কি আমার সাথে আপনাদেরকে ই থাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখুন।